জি ভাই, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার।
জি ভাই,
আজকে শুরুতেই
মাকড়া চোখের চট বানালা।
মা চট বানলা তাও মাশাআল্লাহ, এক জোড়া অরেঞ্জ এক জোড়া লাল, দুই নরক তো লাগিয়ে যাইব।
জি ভাই, ওর মুখের গালিটা দেখছেন ফাটা, বাচ্চা খাওয়াতে খাওয়াতে ফাটা লাগে।
জি গালে ভাই টানাটা দিয়া খারাইছে কি বুঝছেন? ওটা কি মাদি না নর ভাই?
ওটা মাদি ভাই।
দুই জোড়া কবুতর, খয়রা গোলা এক জোড়া, সবুজ গোলা এক জোড়া, দুই জোড়ায় পাল্লা করা যাবেন।
জি ভাই, জি ভাই, ইন্ডিয়ান লোক।
আমার এই আবার নাইরা পেল হয়ে পড়ছেন, সেম কালার, লেজ 12।
এবার আবার নাইরা সেম।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পাগল বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে যাচ্ছি আজকে আহাদ ভাইয়ের কবুতর লফটে। আহাদ ভাই জানেন যথারীতি পুরো পাগলা অফারে পাগলা কিছু কবুতর দিয়ে থাকে। তো আজকে বেশি কথা বাড়াইতে চাই না, আজকে ইন্ট্রোতে কোনো কথাই কমো না, চলে যাবো সরাসরি আহাদ ভাইয়ের কাছে, তার থেকে তার ফোন নাম্বার ঠিকানা জানবো এবং কি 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 কালেকশন রাখছে সেটাও জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আহাদ ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন চলতেছে?
আপনার ভিউয়ার্সদের নিয়ে খুব ভালো ইনশাল্লাহ।
খুব ভালো আছেন তো ভাই? আজকে আমাদের জন্য কি কি রাখছেন?
সুপার ধামাকা রাখছি।
সুপার ধামাকা রাখছেন ইনশাল্লাহ, অবশ্যই।
জি ভাই,
তো ভাই আপনার ফোন নাম্বার ঠিকানা, আজকে বেশি কথা হইব না।
ফোন নাম্বার হচ্ছে 01903696904।
হ্যাঁ, আর ঠিকানা?
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ।
আর
আর লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, আইনতা।
আইনটা
জি, আইনতা ব্র্যাক অফিসের সামনে।
অবশ্যই বিয়ার আহাদ ভাই থেকে নিশ্চিন্তা নির্দ্বিধায় কবুতরগুলো নিতে পারবেন, লেনদেন করতে পারবেন। আহাদ ভাই একদম সলিড একটা পার্সন এবং কি কিছু বলার নাই, অমায়িক একটা পার্সন।
এটা অবশ্যই গ্যারান্টি।
আপনারা অবশ্যই গ্যারান্টি সহকারে কবুতরগুলো ওনার থেকে নিতে পারবেন।
জি অবশ্যই।
তো ভাই চলে যায় ভিডিওর কাছে।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। বড় ভাই এটি আবার কি ছাড়লেন?
জি ভাই, একজোড়া সিলভার কালদম ছাড়লাম ভাই, সিলভার দম।
সিলভার দম, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই দুইটা জোড়া একদম রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই,
আজকে শুরুতেই সিলভার দম দিয়ে দিলেন, আবার এটা কি ছাড়তেছেন?
সিলভার মুসালদম।
সিলভার মুসালদম, মাশাল্লাহ।
জি ভাই,
এটা কি দুই জোড়ার প্যাকেজ থাকবো আজকে ভাই?
জি ভাই,
মাশাল্লাহ, মানে এক জোড়া সিলভার দম আরেক জোড়া সিলভার মুসালদম।
মুসালদম।
ভিউয়ার দেন না ভাই কেমনে কম্বো একটা প্যাকেজ মিলাইছে। এক জোড়া কবুতর পুরো শরীর সাদা, লেজটা শুধু সিলভার নাকি?
জি
আরেক জোড়ার সব লেজ সিলভার আর পুরো শরীর, আরে যে বুঝাইতে পারছি বিয়র, মানে আরেক জোড়ার সিলভার, পুরো শরীরটাই লেজগুলা সাদা।
জি, সাদা।
তো দুই জোড়া কবুতর এখানে।
জি ভাই,
আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
এই সিলভার দমটা হচ্ছে গিয়া সিলভার কালদম যেটা, ওইটা হচ্ছে গিয়ে আপনার 1200 টাকা একদম।
জি, এই যে এই জোড়াটা একদম, আর এই যে সিলভার মুসালদম
জি, একদম 1200 টাকা। সিলভার মুসালদম জোড়াটা যদি কোনো ভাই যদি নেয় তাহলে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি।
আর দুই জোড়া কবুতর একসাথে নিলে ভাইজান?
দুই জোড়া কেউ যদি সে একসাথে নিতে চায় প্যাকেজ হিসাবে, তাহলে একদম 1800 টাকা দাম, একদম 1800।
জি জি, একদম, মাঝখানে কোনো দামাদামি নাই।
না, আর কোনো দামের অপশন নাই ভাই।
এক জোড়া সিলভার দম, এক জোড়া সিলভার মুসালদম, দুই জোড়া কবুতর নিব।
জি, মাত্র 1800 টাকা দুই জোড়া একসাথে নিলে।
দেখেন ভিউয়ার্স, প্যাকেজটা কিন্তু আসলেই অসাধারণ। এক জোড়া সিলভার দম, এক জোড়া সিলভার মুসালদম, মাত্র 1800 টাকা হইলে নিতে পারবেন। আহাদ ভাই, এবার আবার কি দিলেন?
জি ভাই, এক জোড়া উঠতে না সবুজ গোলা কবুতর দিলাম।
আবার কয় মাদিটা দিয়ে আবার বিনা টিকিটে ডান্স করে দেখা দেওয়া যায়।
ওইটা ভাই কোনটি গোলা কবুতর?
কোনটি গলা কবুতর না?
জি ভাই,
মাশাল্লাহ ভিউয়ার্স, যাদের অভিজ্ঞতা আছে তারা হয়তো বা জানতে পারেন। তো ভাই এগুলো তো উড়াউড়ি করে, ছাড়াছাড়িও করে, একদম গ্যারান্টি 100-এ 100।
একবারে গ্যারান্টি ভাই। জি ভাই, 100-এ 100 ভাই, অবশ্যই ভাই।
ডিম বাচ্চা করে নি ভাই, সেইটা আগে কোন।
ওই যে মুখ দেখেন ভাই,
ভাই ভিউয়ার্স, মুখ দেখেন, চেহারা দেখলেও টুকিটাকি বোঝা যায় যে কবুতরগুলোর ডিম বাচ্চা করা আছে। তো ভাই এটি আবার কি ছাড়তাছেন?
পুরোনা ব্লাড লাইন।
পুরানা ব্লাড লাইন কি এগুলা?
জি ভাই, এখনকার দিনে লাল পাত্তি কিন্তু অরিজিনাল খয়রা গোলা কবুতর।
খয়রা গলা কবুতর, লাড্ডু মাথা, মাদিরা তো পুরাই লাড্ডু মাথা।
জি লাল। জি ভাই,
মাশাল্লাহ, কালারটা করলাম আসলেই লাল পাত্তির কালার, বাট ফেসটা দেখলে হয়তো বা পার্থক্য করে নিতে পারবেন নাকি?
জি ভাই,
কিন্তু এগুলো পুরান জাতের খয়রা গলা কবুতর।
খয়রা গোলা কবুতর।
মাশাল্লাহ, মাদিরা তো দেন না পুরো 12 চলে আসছে। তো ভাই দুই জোড়া কবুতর, খয়রা গলা এক জোড়া, সবুজ গলা এক জোড়া, দুই জোড়ায় পাল্লা করা যাবো ভাই?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ আশা করা যায়।
ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা 100% ইনশাল্লাহ।
মাশাল্লাহ, এই খয়রা গলা তো দুই জোড়া দুইটাই দেই হালকা গলা বাইরে আছে।
ওই যে ভাই লাল পাত্তি কবুতর হালকা একটু না গলা বাইরে।
এটি আমার ইচ্ছে। তো ভাই এই দুই জোড়া কবুতর আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আজকে,
যে জোড়াটা নেক মাত্র 1000 টাকা করে।
যেই জোড়াটাই নেও, খয়রা গলা জোড়াটা নিলেও 1000, আর এই যে সবুজ গলা এই প্যাডটা নিলে একদম 1000 টাকা।
জি জি, 1000 টাকা, একদম 1000 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে
প্যাকেজ হিসাবে নিলে যান 200 টাকা ছাড়, 1800 টাকা।
মাত্র, তারপরে কিছু করার আছে ভাই?
না ভাই, আর কিছু করার নেই।
আর কিছু করার নাই, সদাই বিদায় খেলা।
না ভাই, একবারে সদাই বিদায় খেলা
তবে টপ কোয়ালিটির কবুতর তো ভাই।
ইনশাল্লাহ ভাই। এই যে কোয়ালিটি দেখাই দিতেছে ওরা কি কতটা কোয়ালিটি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটির কবুতর অবশ্যই ভিউয়ার্স, দুই জোড়া কবুতর নিতে পারবেন মাত্র 1800 টাকা হইলে, আর এক জোড়া নিলে একদম 1000 টাকাই পড়বে।
জি, একদম 1000।
ঠিক আছে ভাইজান। আহাদ ভাই, এইটা আবার কি ছাড়লেন?
জি ভাই, অরেঞ্জ চিলা।
একদম ফুল অরেঞ্জ, করুই টরুই ক্লিয়ার ভাই।
জি, সব ক্লিয়ার ভাই।
অরেঞ্জ চিলার তো আবার করুই ক্লিয়ার না থাকলে ভাল লাগে না, সৌন্দর্যটাই কেমন জানি লাগে।
না ভাই, সম্পূর্ণ ক্লিয়ার।
একদম ফুল ক্লিয়ার না?
একটা ছিট পরিমাণ ফাটা নাই ভাই।
ভিউয়ার্স, এই যে করুইটা মানে পাকনার করুইটা থাকলে আসলেই কবুতরগুলো অবশ্য একদম অমায়িক লাগে। তো ভাই এর সাথে আর কি দিবেন? আপনি তো আবার প্যাকেজ ছাড়া খেলাধুলা খুব কম করেন।
এক জোড়া ছাড়াছাড়ি লাইনে দিলাম, লাল চিলা।
কি লাল চিলা? মাশাআল্লাহ, এক জোড়া অরেঞ্জ এক জোড়া লাল, দুই নরক তো লাগিয়ে যাইব ফাইট ভাই।
জি ভাই। ভাই দুইটাই 100 100।
দুইটাই স্ট্রং, দুইটাই 100 100 না?
ওই যে দেখেন নরের পায়ে কি দেখছেন?
ভিউয়ার্স দেখেন, যেহেতু দেখতেই চান, ছাড়াছাড়ি করার টেকও আছে না?
জি
মাশাআল্লাহ। তো দুই জোড়া কবুতর, এক জোড়া লাল এক জোড়া অরেঞ্জ।
জি ভাই,
আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চায়,
যে জোড়াটাই নিবে একদম 1200 করে,
যেই জোড়াটা নিবে একদম দামাদামি চলবো না।
একদম 1200। না ভাই, দামাদামি চলবে না,
মাশাআল্লাহ। আর হলো দুই জোড়া একসাথে নিলে ভাই
মাত্র 2000 টাকা,
মাত্র একদম।
2000 টাকা একদম বাটা,
ভিউয়ার্স মাশাআল্লাহ বলার কারণটা, লাল চিলাগুলোরও একদম করুই টরুই সব ক্লিয়ার, আবার পাল্লা লাইনের চোখগুলো দেখলেই বুঝতে পারবেন। তো দুই জোড়া কবুতর একদম মাত্র 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা।
তারপরে আর কিচ্ছু করার নাই ভাই, সদাই বিদায় খেলা।
না ভাই, সদা বিদায় খেলা ইনশাল্লাহ।
আজকে সদাই বিদায় খেলায় মাত্র 2000 টাকা হইলে এই দুই জোড়া চিলা কবুতর নিতে পারবেন ভিউয়ার্স। এক জোড়া অরেঞ্জ চিলা আর এক জোড়া লাল চিলা কবুতর, তাও পাল্লা করা নটটা। খামারের নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। বড় ভাই এইগুলো আবার কি কবুতর দিলেন গো ভাই?
জি ভাই, খরা গোলা পুরন জাত।
একদম পুরান জাত, মাকটা পেটানের।
জি ভাই, জি ভাই,
এইসব কবুতর তো দেখা যায় না করে ভাই।
মাকড়া চোখের চট বানালা।
চট বানলা, তাও আবার ভিউয়ার্স বানটা দেন না।
জি ভাই,
তো ভাই এই দুইটা কি জোড়া?
একদম রানিং পেয়ার ভাই।
একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা কইরা লাইছে অবশ্যই ভিউয়ার্স।
জি ভাই, অবশ্যই। ওই যে মুখ দেখেন ভাই, মুখ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এর সাথে আবার কি দিবেন?
ভাই, খরা গোলা দিছি, সবুজ গোলা না দিলে চলে।
সবুজ গোলা মাকটা পেটানের।
জি ভাই, মাকড়া চোখের
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো ভাই উড়ে কেমন ভাই?
ভাই, এটি কিছুই বলুন না ভাই।
কে ভাই রাগ করছেন আঙ্গুলকে?
ভাই এটি মারাত্মক করে, মারাত্মক।
মারাত্মক।
জি ভাই, ওগো ভাই বোন আরো অনেকগুলা দেখাইছি, সবগুলোই ভাই তার থেকে মারাত্মক করে।
জি জি, মারাত্মক উড়ে না?
জি ভাই,
তো ভাই এই দুই জোড়া কবুতর কোন জোড়াটা কয় টাকা ভাই?
খরাগুলো এবার যদি কোনো ভাই বন্ধু যদি নেয় তাহলে 1500 টাকা, একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম। আর এই যে সবুজ গলা জোড়াটা নিলে?
সবুজগুলো যদি কোনো ভাই বন্ধু যদি নেয় একদম 1500 টাকা, 1500 টাকা।
জি জি একদম। আর দুই জোড়া একসাথে নিলে ধামাকা অফারে?
সুপার ধামাকা অফার দিব ইনশাল্লাহ, মাত্র 2500 টাকায় দিব, একদম 2500 টাকা।
ইনশাল্লাহ ভাই একদম। আসলেই ভাই দুই জোড়া মাকড়া কবুতর মাত্র 2500 টাকায়।
জি জি ভাই, জি ভাই,
এক জোড়া খয়রা গোলা মাকড়া ভিউয়ার্স, এগুলো তো আপনারা অ্যাভেলেবেল পাবেনই না, আমি গ্যারান্টি। আরেক জোড়া সবুজ গোলা মাকড়া কবুতর মাত্র 2500 টাকায়।
জি ভাই, 10টা এলাকা খুঁজবো, এক এলাকায় হয়তো বা এক বাড়িতে থাকতে পারে, তাও শিওর না।
জি জি, তাও শিওর না অবশ্যই।
জি ভাই,
আর এগুলো আসলে যে একটা হাই ফ্লায়ার কবুতর, কবুতরের টানাগুলো দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দুই জোড়া কবুতর মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা হইলে নিতে পারবেন।
মাত্র 2500 টাকা।
আহাদ ভাই, এইবার আবার কি ছাড়লেন?
জি ভাই, একটু সাপের খেলা দেখাইতেছি।
সাপের খেলা যাইতেছে, নাগিন ড্যান্স।
জি ভাই, জি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেন বিয়ার্স নাগিন ড্যান্স, আমরাও দেই ওই পল্লী খাওয়া যায় জি মাদি আবার ধরমু থাবা দিয়া ভাই,
এই এই পড়িস না, পড়িস না, পড়িস না। থাক ভাই, হয়তো এক লাখ লাই থামবো না ইনশাল্লাহ।
একলা একলাই থামবো না।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
তো ভাই এই দুইটা কি জোড়া? একদম রানিং, ডিম বাচ্চা করছে
জি ভাই, একবার ওই যে মুখ দেখেন ভাই, আমার কবুতর মুখ দেখে চেক করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ভাই, খালি মুখ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
দাম চাইলে 2000, আজকে সুপার ধামাকা অফার দিব ইনশাল্লাহ 1400 টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
একদম বলে দিবেন, মাত্র একদম, কোনো দামাদামি চলবো না, কোনো মাঝখানে কথাই হইব না আর।
দিলাম আপনার কথায় 200 টাকা ছাড় ইনশাল্লাহ।
জি ভাই, মাত্র 1200 টাকায় সবুজ গোলা জ্যাড স্প্রিং কবুতর, মাত্র 1200 টাকা বিয়ার।
জি দিয়ে দিব ইনশাল্লাহ।
তুই দেন মাদি পিছে আয় পরে এক কেক সামনে দিলে 3 কেক পিছে, মাত্র 1200 টাকা হইলে এই বিনা টিকেটে ডান্স করা প্যাডটা নিতে পারবেন।
এই পরিষ্কার।
বড় ভাই এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, ইন্ডিয়ান কাকজি।
ইন্ডিয়ান কাজ্জি।
জি ভাই, আজকে ইন্ডিয়ান কাকজির দামে দিব ভাই, ইন্ডিয়ান লোটন দিব আজকে।
ধর্মিয়া মজালো, ইন্ডিয়ান কাজ্জির দামে দিবেন ইন্ডিয়ান লোটন কবুতর।
জি ভাই,
বাড়ি দিয়া তো আমার এই দেখেন, এই দেখেন সব ভাঙ্গা লাইবেন আমার।
আজকে সব ভাঙ্গালাম ভাই। জি ভাই,
এই
ইন্ডিয়ান লোটন দিব আজকে ইন্ডিয়ান কাকজির দামে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, পয়রা নিয়ে যায়, পয়রা নিয়ে যায়, থাপা দেন, থাপা দেন, থামান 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 ভাই। জোড়া নর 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 লুটবো
মাদিরা দেখাইছি ভাই। ভাই শুধু লুটবো না ভাই, আজকে খেলা দেখাই দিব।
আসলে ভাই, না আবার পারবিন নর দিয়ে দিছেন জোড়ার মাঝখানে, খেলা দেয় দিবেন।
এই ভাই ভাই ভাই
ভিউয়ার্স ভিউয়ার্স দেন, এই দেন, এই দেন, এই দেন, পইরাও থামে নাই ভিউয়ার্স, পইরাও থামে নাই, থাপায়া থাপায়া ধরতে হইতাছে। তো ভাই এই দুইটা জোড়া একদম রানিং, ডিম বাচ্চা করা।
একদম রানিং পেয়ার ভাই। জি ভাই,
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
আজকে ইন্ডিয়ান কাকজির দামে দিব কইছি, ইন্ডিয়ান কাকজির দামে দিব।
কাজের দামে দিবেন একদম,
দাম চাইলে 2500, সুপার ধামাকা অফারে মাত্র 1500 টাকা, কোনো কথা হবে না ইনশাল্লাহ।
কোনো কথা হইব না মাঝে আর। মাত্র 1500 টাকায় লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন পেয়ারটা ভিউয়ার্স, ফেদারগুলো দেখবেন, ফেসটা দেখবেন, অবশ্যই ধারণা নিয়ে নিতে পারবেন।
এই লোটন, ইন্ডিয়ান লোটন পেয়ারটা ভাই আজকে ইন্ডিয়ান আর বাংলার ভিতরে একটা তফাৎ দেখাই দিই আপনার ভিউয়ার্সদের।
জি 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 অবশ্যই
এই যে দেখেন, ইন্ডিয়ান কবুতরের খোপাটা পুরো বোম্বের মতো হবে।
ভিউয়ার্স, পুরো 100% বোম্বাইয়ের মতো হবে না?
হ্যাঁ, বোম্বের মতো হবে। এ দেখেন আমার হাতে কিন্তু ডাকতাছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাশাল্লাহ মাশাল্লাহ,
এই যে দেখেন মাদিটা একদম সেম টু সেম,
একদম টপ কোয়ালিটি। কোয়ালিটিটা ভিউয়ার্স আপনাদেরকে চিনা দিল, বুঝা দিল। তো ভাই এই জোড়াটা নিতে পারবে আজকের জন্য মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা হইলে এই প্যাডটা নিতে পারবে।
মাত্র 1500 টাকায়।
বড় ভাই, এটি আবার কি ছাড়লেন?
জি ভাই, রাসগোল্লা, আসমানি গররা গোল্লা।
আসমানি গররা গোলা, নীল সাদাও বলে অনেকে।
জি ভাই। জি ভাই।
তো ভাই এই দুইটা জোড়া ডিম বাচ্চা করছে নাকি করব?
জি ভাই। ওই যে মুখ দেখেন ভাই, আমার কবুতর মুখ দেখে আনবো আপনাকে।
মুখ দেন, খালি খালি মুখ দেখান ভাই, এডি এডি কোনো কথা? ডিম বাচ্চা করছে কি না এটা বলেন।
অবশ্যই করছে ভাই।
অবশ্যই করছে না, ডিম বাচ্চা তো অবশ্যই গ্যারান্টি আছে।
জি ভাই, একবারে গ্যারান্টি, ডাবল টাকা রিটার্ন ভাই।
যদি না করে ডাবল টাকা রিটার্ন।
অবশ্যই।
তো ভাই এই জোড়াটা একটা গোল্লা পেয়ার, রাসগোল্লা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই।
এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
দাম 3000 টাকা।
একদম
সুপার ধামাকা অফারে আজকের জন্য মাত্র 1500 টাকায় দিলাম।
মাত্র নীল সাদা রাসগোল্লা কবুতর মাত্র 1500 টাকায়।
1500 টাকায় দিয়ে দিলাম। জি ভাই। জি অবশ্যই।
পিওর ধামাকা, বিশাল ধামাকা, নীল সাদা রাসগোল্লা কবুতর পাবেন মাত্র 1500 টাকা হইলে এই পেয়ার।
যারা এইসব দামে কিনতে পারবো না তাদেরকে যাচ্ছে সুলভ মূল্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম টপ কোয়ালিটির এই পেয়ারটা মাত্র 1500 টাকায়, না নিলেই মিস আমি বলবো। পেয়ারটা মাত্র 1500 টাকা হইলে একটা রাসগোল্লা পেয়ার নিতে পারবেন। বড় ভাই এটি আবার কি ছাড়লেন?
জি ভাই। কি কবুতর মনে হয় ভাই?
একদম
পাকিস্তানি টেডি কমু না এটা সেগা রামপুরি কমু, কোনটা কমু কোন
রামপুরি কইবেন? হ্যাঁ না না ভাই, দেশি এক প্রকার রামপুরি বাইরেছে, উঠি না তো আবার অরিজিনাল জাগ গলা কবুতর বিয়ার, ছাড়া ছাড়ি লাইনের না ভাই, টানাটা দিয়া খারাইছে কি বুঝছেন?
ভাই? অরিজিনাল জাকগোলা কবুতর রামপুরি। জি ভাই, ছাড়া ছাড়ি লাগে। জি ভাই,
ওইটা কি মাদি না নর ভাই?
ওটা মাদি ভাই, 100% মাদি ভাই।
এটা আসলেই মাদি, দেশি মাদি কবুতর এমনি টানা দেয়া খারা দেয় না। কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এই যে টুকিটাকে মজা হিসাব করছে, তার মানে এটা আমাদের দেশি ব্লাড লাইনে।
বড় ভাই একটা কথা কমু সত্যি,
জি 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 অবশ্যই,
এক অনলাইন ব্যবসায়ী ভাই তো আমার এই মাদিটা এসে কইছিল দিতে, কিন্তু আমি চিন্তা করলাম মানুষ ঠকাই বসে, এই জন্য আমি কবুতরটা তার কাছে বিক্রি করি না।
এই জন্য আর বিক্রি করেন নাই না?
জি ভাই, উনি আবার পাকিস্তানি কবুতর বিক্রি করে।
ও বুঝতে পারছি। তা আপনাকে ওই ভাই ব্রাদার হইব, শুধু পাকিস্তানি হয়েছে নাকি?
জি,
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
কোনো দামাদামি নাই।
একদম বলে দিবেন। এটি আবার কি ছাড়তেছেন? দামাদামি নাই কয়া।
এই যে ভাই
মাশাল্লাহ, এটা আবার কি গলা কষা চুইঠাল সবুজ গলা, নটটা তো পুরোই সিলভার গো ভাই।
গলা কষা। জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই দুইটা জোড়া, এই যে মাদিটা না, তো আমার কোনো ভাই বন্ধু যদি এই জোড়াটা নিতে চায়,
একদম রানিং পেয়ার ভাই। জি ভাই, যে জোড়াটাই নিবে মাত্র 1200 করে জোড়া, একদম 1200, মাত্র 1200 টাকা।
একদম যেই জোড়া নিব 1200, দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে যদি নিতে চায়,
জি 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 একটা দামাকা দিয়ে দেন না ভাই,
যান সুপার ধামাকায় দিলাম 2000 টাকা, মাত্র 2000 টাকা, কোনো কথা হবে না, শুধু নিয়ে যাবে ডাইরেক্ট সদাবি খেলা, একবারে গ্যারান্টি।
মাত্র কোনো কথা হইব না মাঝে আর, ডাইরেক্ট সদাই বিদায় খেলায় ভাই, সিরিয়াসলি। মাত্র 2000 টাকা দুই জোড়া, এক জোড়া সবুজ গলা গলা কষা চুইঠাল, আরেক জোড়া কালা গলা পাল্লা লাইনের।
পাল্লা লাইনার
হোমাগুলা দেন ভিউয়ার্স, মাদির চোখ দেখলে তো আরো ফিদা হয়ে যাবেন আশা করি। নটটার কথা তো কিছু বলারই নাই। তো দুই জোড়া কবুতর নিতে পারবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আহাদ ভাই, এটি আবার কি ছাড়লেন?
জি ভাই। ময়না।
ময়না।
জি ভাই, মাঝে মধ্যে কথা কয়।
মাশাআল্লাহ, একদম বুট ঠুটের।
জি ভাই,
ভিউয়ার্স ঠোঁটটা দেখেন না ভিউয়ার্স, আর দুইটাই তো একদম ডাবল গিয়ারের।
একদম ভাই, কথা কওয়া ময়না ভাই।
কথা কম হয় না, মজা লেলো নাঙ্গলাগে গালি না, কালো যাক ময়না।
জি ভাই, ভাই দেখেন না।
তো ভাই এই ময়না যাক পেয়ারটা ডিম বাচ্চা করছে, মুখ দিক মুখালি
জি ভাই, জি, ওই যে মুখ দেখেন ভাই। জি ভাই, অবশ্যই মুখ দেখবেন, আমার কবুতর সব মুখ টেস্ট করে লয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই দুই জোড়া কবুতর, এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
দাম চাইলে 2000, একদম 1500 নেওয়া যাবে ইনশাল্লাহ।
একদম, তারপরে কিছু করার নাই ভাই। ময়না যাক একদম রানিং একটা পেয়ার,
জি, একদম রানিং পেয়ার।
তারপরে কিছু করার আছে ভাই? দেখেন না যদি পারেন আমার বিয়ে
যান, সুপার সুপার ধামাকা অফার দিলাম মাত্র 1200 টাকা।
একদম।
জি ভাই, দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আসলেই ভাই মাত্র 1200 টাকা ময়না যাক, একদম সাদা ঠোঁট সাদা চারি।
অবশ্যই ভাই দিয়ে দিলাম। জি জি ভাই,
এই পেয়ারটা বিয়ার্স তো না নিলে আবারও মিস করে লাগবেন। মাত্র 1000 টাকায় যদি ময়না যাক কবুতর হয়, এই জোড়া না নিলে আর কি নিবেন? মাত্র 1000 টাকায় একদম কুতু কুতু ময়না একটা পেয়ার পেয়ে যাবেন, একদম রানিং ডিম বাচ্চা করা অবশ্যই, নাকি ভাই?
ওই যে ভাই মুখ আছে তো ভাই।
অবশ্যই অবশ্যই। তো মাত্র 1000 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই খোলাই তো দেওয়া যায় না, এটি আবার কি চাললেন?
জি ভাই, টুপিদার সাহারানপুরি ভাই।
টুপিদার সাহারানপুরি, দাঁড়ায় কেমনে বিয়র দেখেন না, এক একটা বগের থেকেও বড় লাগবো।
জি ভাই,
তো ভাই এই দুইটা কি জোড়া?
জি ভাই, একদম রানিং পেয়ার ভাই।
একদম রানিং একটা পেয়ার,
জি ভাই, দেখতে দেখা যায় ভাই এসে দোনোটা নর, নাহলে দোনোটা মাদি, এরকমই দেখা যায়, কিন্তু এসে আসলে এগুলা জোরগুলা থাকেই চিকন, একবারে চিপা চিপা।
একদম চিপা চিকন শেপের না, বডি শেপটাই চিকন।
জি,
যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে, আর যারা পুরান আছেন তারা তো যথারীতি দেখলেই বুঝে যাবেন এটা কি কবুতর।
একদম চিকন।
তো ভাই পিছনেরটা মাদি আর এই সামনেরটা নর, দুইটাই একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা, একদম টপ গ্যারান্টি।
জি ভাই, নর। ওই যে মুখ দেখেন ভাই, গ্যারান্টি ভাই অবশ্যই।
তো ভাই এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আজকে, একদম
দাম চাইলে 2500, সুপার ধামাকা অফার দিলাম মাত্র 1500 টাকায়, একদম সদাই বিদায় খেলা।
একদমে সদা বিদায় খেলা, সাহারানপুরি কবুতর।
জি ভাই, এর আগে এক জোড়া কিন্তু এরকম দিয়েছিলাম, ওটার সাথে এক জোড়া জিরা সাহারানপুরি ছিল প্যাকেজে, ওটা সেল হয়ে গেছে, এখন এটা আবার।
জি শুধু এই পেয়ারটাই আছে না?
জি,
তো ভাই এই দুই জোড়া কবুতর, এই এক জোড়া কবুতর নিতে পারবো মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকা।
সাহারানপুরি এই পেয়ারটা নিতে পারবেন, টুপিদার, তাও মাত্র 1500 টাকা। ঠিক আছে ভাই। বড় ভাই এটা আবার কি চাললেন?
জি ভাই, ওটা নর ভাই।
নর, মাশাআল্লাহ লাল,
জি, ও না সরি ভাই, ওটা মাদি।
ওইটা মাদি।
জি ভাই, ওটা মাদি।
এটা নর, সবজি গড়া গলাটা নর, মাদি।
এই সবজিটা নর আর লাল গররা গোল্লাটা মাদি। এগুলো কি দেশি গোল্লা কবুতর
দেশি গোল্লা, ওই রাসগোল্লা দিয়ে ফেট দেওয়ানো ভাই।
ফ্যাট করানো?
জি ভাই,
তো ভাই এটি কি ডিম বাচ্চা করছে?
ওই যে ভাই মুখতে আন ভাই, ইনশাল্লাহ অবশ্যই একদম পারফেক্ট জোড়া ভাই।
মুখ দেখ ভাই, এই দুইটা পারফেক্ট জোড়া আছে তো ভাই? এক
অনেকে ভাই আসমানি চায়, লালও চায়, এটার লেগে দুইটা হইতাছে জোড়া দিলাম আজকে।
অবশ্যই অবশ্যই। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
কোনো দামাদামি হবে না, মাত্র 1500 টাকা।
একদম বলে দিবেন 1500,
আজকে সুপার ধামাকা অফার দিব, তাই সুপার ধামাকা অফার দিলাম, মাত্র 1000 টাকা দিয়ে দিলাম।
1000 টাকায় এই জোড়াটা।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, এই সবজিটা নর, লালটা মাদি, আর এই জোড়াটা নিতে পারবো মাত্র মাত্র 1000 টাকা হইলে।
জি ভাই, লালটা বাদি মাত্র 1000 টাকা।
আহাদ ভাই এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, একজোড়া সিলভার গররা চুইঠাল।
সিলভার গররা চুইঠাল, রানিং জোড়া, একদম রানিং একটা পেয়ার না?
জি, একদম রানিং পেয়ার। জি ভাই,
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
দাম চাইলে 2000, সুপার ধামাকা অফার 1000, মাত্র 1000 টাকা।
একদম মাত্র এই সিলভার গররা চুইঠাল পেয়ার 800 টাকায় সিলভার গররা জোড়া পেয়ার।
আর 200 কম, 800 টাকা দিলাম আজকে। জি ইনশাল্লাহ, অবশ্যই একবারে দিয়ে দিব ইনশাল্লাহ।
সিরিয়াসলি তো ভাই গোল্লার থেকেও কম দামে দেওয়া দিয়েছেন কিন্তু ভাই, একটু আগেই গোল্লা 1000 টাকা দিয়েছেন ভাই,
ভাই গোলার থেকে কম দাম তাই জন্য। ও আচ্ছা ঠিক আছে ভাই, যা হয়েছে তাই।
সিরিয়াস কিন্তু।
জি ভাই অবশ্যই।
মাত্র 800 টাকায় সিলভার গররা চুইঠাল, না নিলেই মিস,
জি ভাই, ওই যে গোল্লাটা ভাই 1000 টাকা দিছি, দেখা যে গররা চুইঠাল দিয়ে হয়েছে 1200 টাকা, ওই লোক আমি না ভাই, কমে কিনতে পারছি, কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
কমে দেয়া দিবেন ইনশাল্লাহ।
জি ভাই,
তো মাত্র 800 টাকা হলে এই প্যাডটা নিতে পারবো, একদম মাত্র 800 টাকা হলে এই সিলভার গররা চুইঠাল প্যাডটা নিতে পারবেন।
জি ভাই অবশ্যই।
বড় ভাই এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, একজোড়া লাল মুসলদম চুইঠাল।
একদম লাল মুসালদম, ফুল ফ্রেশ, 12-12 ক্লিয়ার, একদম 12-12 ক্লিয়ার বিয়স, টপ কোয়ালিটির একটা পেয়ার।
জি ভাই, একদম ফ্রেশ, একদম 12-12 ক্লিয়ার।
তো ভাই এই লাল মুসালদমগুলো কি উড়ে?
জি ভাই, ভাই ওরে মানে ওই দেন পাকনা জাজরা বানা লাইছে ভাই।
পাকনা জালটা বানা লাইছে না?
জি ভাই,
তো ভাই খোমাটাও তো একদম নর্মাদি চোখা চোখা গো ভাই, এটা কি
ভাই খোমাটা সব দিক দিয়ে 100 100, আর মুখের গালিটা দেখছেন ফাটা, বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ফাটা লাইছে।
জি গালে বাচ্চা দেন মনে হইব ওই যে 2 দিন হয় নাই যে বাচ্চা খাওয়াইছে নাকি?
জি ভাই,
তো ভাই এই কি বাচ্চা বুচ্চা লগে নাই?
না ভাই বাচ্চা নেই, বাচ্চা থাকলে দিতাম না ভাই অবশ্যই।
দিতেন না। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়,
এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নেয়, যান 3000, সুপার ধামাকা অফারে 2200 টাকায় মাত্র।
হ্যাঁ একদম মাত্র 2200 টাকায় লাল মুসলদম ফুল ফ্রেশ একটা পেয়ার, আবার উড়াউড়ি লাইনের নাকি?
জি ভাই, জি অবশ্যই, একদম অবশ্যই
অবশ্যই উড়াইতে পারবেন ভিউয়ার্স। এই জোড়াটা মাত্র 2200 টাকা।
2200 টাকা।
বড় ভাই, এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, একজোড়া ওরান্টেল।
উড়ানটেল।
জি ভাই, ওই যে মুখ দেখে নিব ইনশাল্লাহ।
এটা কি রানিং জোড়া? মুখ দেখা নিব ইনশাল্লাহ।
জি ভাই,
তো ভাই এটি ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি, যার কারণে এই কথাগুলো বলতে পারতেছেন।
গ্যারান্টি ভাই, অবশ্যই ভাই।
আর ডিম বাচ্চা না করলে গা?
ভাই না করলে তো থেকে আমি দিতামই না ভাই, কারণ আমারই বাঙ্গা দরকার।
অবশ্যই অবশ্যই। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়?
2500 টাকা আজকের জন্য সুপার ধামাকা অফারে মাত্র 1200 টাকায় দিলাম, 1000 টাকায় দিলাম, 950 টাকায় দিলাম
একদম জি জি, উড়ানটেল আসলেই ভাই ভেজাইল্লা দাম।
ভাই, 50 টাকায় ব্যবসা।
হ্যাঁ মিয়া, মাত্র
মাত্র 950 টাকায় দিলাম আজকের এই পেয়ারটা, মাত্র 950।
এই পেয়ারটা এ তো না নিলে মিস অফার গো ভাই। মাত্র 950 টাকা যদি উড়ানটেল একটা পেয়ার হয়ে থাকে, না নিলে মিস।
কোনো ব্যবসায়ী কিনতেও পারবো না এই দামে, যে দামে আমি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মাত্র 950 টাকা। বড় ভাই এটি আবার কি ছাড়লেন?
জি ভাই, এটা হচ্ছে সবজি রেসার।
সবজি রেসার, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, ধুমায়া করছে না?
জি ভাই, একদম রানিং পেয়ার, এক ধুমায়া করছে ভাই। জি ভাই।
নটটা তো ফুল অ্যাক্টিভ দেখা যায় গো ভাই।
ভাই করবো না কি লেগা, কারণ ভাই এটা হচ্ছে যার কাছে আসিল হ্যাঁ খালি এটির বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করছে।
জি, বাচ্চা কাচ্চা খালি ছাড়াছাড়ি করছে, মানে এটি দিয়ে বাচ্চা লইছে আর বাচ্চা উড়াইছে।
জি ভাই, জি ভাই।
তো ভাই এই দুইটা জোড়া
ভাই পদ্মার ওই পাড়াতে সেগা ছাড়ছে ওর বাচ্চা কাচ্চা 13 মিনিটে বাসায়।
13 মিনিটে
জি ভাই, 13 মিনিটে বাসায়, তাও জিরো পরের বেবি।
কি কন আসলে ভাই, না ফটকামি করেন এনে?
অবশ্যই ভাই। ভাই আপনি যদি না বিশ্বাস হয়, আপনারা এক জোড়া বাচ্চা দিব না, যদি না বাচ্চা হয়
ঠিক আছে। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম বলে দিবেন কত ভাই?
কোনো দামাদামি হবে না, একদম 2500 টাকা পড়বো, একদম 2500।
এই সবজি রেসার পেয়ারটা একদম কি চোখের জানি?
জি ভাই, একদম আনার চোখে
একদম আনার চোখের বিয়ার, দেখলেই বুঝতে পারবেন। তো এই পেয়ারটা নিতে পারবো মাত্র
মাত্র 2500 টাকা। আর শেপটা দেখছেন ভাই, একদম ডাউন, ঠোঁট হচ্ছে একদম চিকন।
মাশাআল্লাহ। মাদিটা তো পাখির মতো পাখি বেরিয়ে যাচ্ছে
ওরে ভাই ছাড়লেই মনে করেন ছাড়তে নাই।
মাশাআল্লাহ। তো এই জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র 2500 টাকা।
2500 টাকা হলো।
বড় ভাই এটি আবার কি ছাড়লেন?
জি ভাই, টপ কালারের এক জোড়া লাল মুসালদম নাইরা।
নাইরা। এর আগে না এক জোড়া চুইঠাল দিলেন, এবার আবার নাইরা পেল হয়ে পড়ছেন।
জি ভাই, জি ভাই, এবার আবার নাইরা সেম,
সেম কালার, লেজ 12 12 ক্লিয়ার, একদম ক্লিয়ার, ফুল ফ্রেশ না?
একদম ক্লিয়ার ভাই, Full fresh.
তো ভাই এই দুটো জোড়া ডিম বাচ্চাও করা,
জি ভাই, ওই যে ভাই মুখ দেখেন।
মুখ দেখুন।
জি ভাই,
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
দামাদামি করলো 2000, সুপার ধামাকা অফারে মাত্র 1200 টাকা দিয়ে দিলাম, মাত্র 1200 টাকা ভাই।
একদম একদমে মাত্র 1200 টাকা লাল মুসাল্লম নাইরা একটা পেয়ার, ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ নাইরা একটা লাল মুসাল্লম পেয়ার মাত্র মাত্র 1200 টাকা বিয়ার।
জি ভাই, জি একদম ফ্রেশ, 1200 টাকা।
আহাদ ভাই, এটা আবার কি ছাড়ছেন?
জি ভাই। পাঙ্খি নর ভাই।
পাঙ্খি নর।
জি ভাই।
কাপাকাপি জাপাজাপি করে ভাই?
অবশ্যই ভাই। ভাই আপনার ভয় পাইতেছে, ওই যে দেখেন করতেছে।
তো ভাই এই সিঙ্গেল
জি ভাই, অন সব নর যাইব
এখন খালি নর যাইব। এটা আবার কি ছাড়ছেন ভাই?
এটা আরেক পাঙ্খি নর।
এটা আরেক পাঙ্খি নর।
জি ভাই।
মাশাআল্লাহ। তো ভাই এই দুইটা নর দিছেন?
জি ভাই। জি ভাই।
তা আবার হাতে কি নিছেন?
আরেকটা পাঙ্খি নর ভাই।
আর একটা পাঙ্খি নর।
জি ভাই।
মাশাআল্লাহ, তিনটা।
তিনটা।
তিনোটাই কি ভাই কাপাকাপি ঝাপাঝাপি করে?
সারাদিন কাপাকাপি ঝাপাঝাপি করে ভাই।
সারাদিন কাপাকাপি ঝাপাঝাপি করে।
জি ভাই।
তো তিনোটাই নর।
জি ভাই।
আবার কি দিবেন?
লাল টকটকা গিয়ারালা ভাই।
লাল টকটকা গিয়ারওয়ালা, সাদা ঠোঁটের,
জি ভাই। সাদা ঠোঁট, সাদা চারি, রং মারা আছে,
সাদা চারি, রং মারা আছে না?
সব কিছু কমপ্লিট আছে।
জি জি।
পাকনা কোবাই না, 10টা 10টা ফ্রেশ।
10টা 10টা ফ্রেশ।
জি ভাই।
এটাও নর, কালা গররা নর না?
কালা করা নর। জি ভাই।
তো ভাই এই চারটাই নরই থাকবো।
জি ভাই।
তো ভাই ফার্স্টে আপনার এই কালা গররা নরটা আমার কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম মাত্র মাত্র 500 টাকা হইলে ভিউয়ার্স নিতে পারবেন এই লাল পট্টির কালো গররা নটটা।
কোনো দামাদামি হবে না, একদম মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা।
আর ভাই পাঙ্খি নর তিনটার কোন নটটা কয় টাকা ভাই?
জাবরা যে নটটা, আচ্ছা যান, যেই নটটাই নেবো মাত্র মাত্র 3000 করে পিস।
জি। একদম
সুপার ধামাকা অফারে মাত্র 2700 করে পিস।
2700 করে পিস।
জি ভাই।
এরপরে কিছু করার নাই ভাই?
আর কিচ্ছু করার নাই ভাই।
আর তিনটা নর একসাথে নিলে?
তিনটা নর যদি কোনো ভাই একসাথে নিতে চায়, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
7500 না ভাই, হয় না, 7600 টাকা।
তিন নর একসাথে নিলে
মাত্র 7600 টাকা।
মাত্র 7600 টাকা।
জি ভাই।
আর বাইঙ্গা বাইঙ্গা নিলে একটা 2800 টাকা করে, একদম 2800 টাকা পিস।
একদম 2800 করে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই।
এ পর্যন্তই।
যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।